হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি krishna Mondal। তো শুরু করছি নতুন একটা ভিডিও। কল্যাণী ঘোষপাড়া থেকে ট্রেন ধরে নিচ্ছি, তো চলে যাব ট্রেনে উঠে মাই ডেস্টিনেশনে। তো হ্যাঁ বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পর, অনেকটা রিসার্চের পর
তো দেখতেই পাচ্ছ চলে এসেছি মাদ্রাল হনুমান মন্দির। তো চলো তো তোমাদেরকে দেখাই একটু বাইরের জায়গাটা,
ভারতের সর্ববৃহৎ হনুমান মন্দিরের খোঁজ পেয়েছিলাম মাদরাল হনুমান মন্দির।
বাইরের গেটটা দেখাই।
তারই একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম।
তো এখানে অনেক টোটো দাঁড়িয়ে আছে, টোটো পেয়ে যাবে।
এই মন্দিরে তোমরা কাকিনাড়া থেকেও যেতে পারবে এবং নৈহাটির থেকেও যেতে পারবে।
আর এই যে দেখো দেখতেই পাচ্ছ।
যদি শিয়ালদার ওই দিক থেকে আসো তাহলে কাকিনাড়া নেমে কুড়ি টাকা ভাড়া দিয়ে টোটোতে করে চলে আসতে পারবে মাদরাল হনুমান মন্দির। আর যদি কৃষ্ণনগর বা কল্যাণীর ওদিক থেকে আসো তাহলে কিন্তু নৈহাটি নেমেই চলে আসতে পারবে কুড়ি টাকা ভাড়ায় মাদরাল হনুমান মন্দিরের উদ্দেশ্যে। স্টেশন থেকে অনেকটাই ভেতরে এই মন্দির, টোটোওয়ালাদের বললে তারাই তোমাদের পৌঁছে দেবে। মন্দিরের বাইরেই কিন্তু তুমি অনেক টোটো পেয়ে যাবে। বাড়ি যাওয়ার সময় তাদেরকে বললে তারাই তোমাদের স্টেশনে পৌঁছে দেবে। তোমরা নৈহাটি যাওয়ারও টোটো পেয়ে যাবে এবং কাকিনাড়া যাওয়ারও কিন্তু টোটো পেয়ে যাবে ওখানেই। আর একটা মজার বিষয় কি জানো, এখানে শুধুমাত্র কিন্তু বজরংবলীর মন্দির নয়, এখানে আরও অনেকগুলো মন্দির একসাথে তোমরা দেখতে পেয়ে যাবে।
এই মাদ্রাল মন্দিরটি কিন্তু রামায়ণের সাথে সংযুক্তকরণ আছে। চলো বন্ধুরা, তোমাদের কাছে রামায়ণের কাহিনীটি তুলে ধরি। এই মন্দিরের একটি বিশেষ কাহিনী মন দিয়ে শুনবে। রাবণের পুত্র মেঘনাদ তথা ইন্দ্রজিৎ লক্ষ্মণকে যুদ্ধে আহ্বান জানান। ইন্দ্রজিৎ মেঘের পেছনে লুকিয়ে লুকিয়ে যুদ্ধ করার পারদর্শী ছিলেন, তাই লক্ষ্মণ ইন্দ্রজিৎকে কিছুতেই দেখতে পারছিলেন না। এই সুযোগ নিয়ে ইন্দ্রজিৎ মেঘের আড়াল হতে লক্ষ্মণকে শক্তিশেল বিদ্ধ করেন, একটি বাণ নিক্ষিপ্ত করেন। বাণটির নাম ছিলেন শক্তিশেল। লক্ষ্মণ এতে মূর্ছা যান, প্রায় মৃত্যুশয্যায় যেতে বসেন। ভাইয়ের এই দশা দেখে শ্রীরাম অতিশয় ব্যাকুল হয়ে পড়েন। অতঃপর বিভীষণ রামকে বৈদ্যরাজ সুসেন এর পরামর্শ দেন। দাদাকে বাঁচানোর জন্য শ্রীরামচন্দ্র সুসেন বৈদ্যরাজ সুসেনকে আনার নির্দেশ দেন বানর সেনাকে। সুসেন লক্ষ্মণকে পরীক্ষা করে জানান যে একমাত্র বিশল্যকরণীর দ্বারাই লক্ষ্মণের প্রাণ সংকট দূর করা যায়। আর এই মৃত সঞ্জীবনী কেবলমাত্র হিমালয়ের দ্রোণগিরিতেই পাওয়া সম্ভব।
বাইরে বেরিয়েই ওখানে মোমবাতি ধূপকাঠি সব দেওয়া, এখানে দান।
এই কথা শুনে শ্রী রামচন্দ্র আর দেরি না করে তার সব থেকে পারদর্শী সেনার মধ্যে একজন ছিলেন পবনপুত্র শ্রী হনুমান। তাকে দায়িত্ব দেয় হিমালয়ের দ্রোণগিরি থেকে বিশল্যকরণী নিয়ে আসার জন্য। শ্রী রামচন্দ্রের নির্দেশ মতো পবনপুত্র রওনা দেয় আকাশপথে বিশল্যকরণীর উদ্দেশ্যে। সেই বিশল্যকরণী আনার সময় পবনপুত্র এই স্থানে শুয়ে বিশ্রাম নেয়, তাই এই জায়গার বিগ্রহটি ছিল শায়িত অবস্থায়।
এটা রাম, লক্ষ্মণ আর সীতা।
তোমরা দেখেছো ভিডিওতে বিগ্রহটি কিন্তু শোয়া অবস্থায় ছিল। আর এই স্থানে একটা মন্দির প্রতিষ্ঠিত করে, সেই মন্দিরটির নাম হলো মাদরাল হনুমান মন্দির। শুধুমাত্র হনুমান মন্দির নয়, রাম লক্ষ্মণ সীতার মন্দির, রাধা গোবিন্দ মন্দির, অন্নপূর্ণা মন্দির এবং মহাশিবলিঙ্গের মন্দিরও কিন্তু এখানেই আছে।
এটা হাতি।
এক জায়গায় এসে অনেকগুলো মন্দির তোমরা দেখতে পাবে। অনেকটা জায়গা জুড়ে এই মন্দিরটি অবস্থিত। পাশে সুন্দর মাঠ, ফুলের বাগান, একটা নদীও আছে।
গেট থেকে বেরিয়েই একটা সুন্দর পার্ক, সবাই বসে থাকতে পারবে, সিটিং এরিয়া আছে ওখানে। এখানে অনেক রকমের চাষ করেছে, গাছ লাগানোও আছে।
মন্দিরের পেছন দিকটায় একটা অতি পুরনো বটগাছ কিন্তু তোমরা দেখতে পাবে।
দেখতেই পাচ্ছ সামনে অন্নপূর্ণা মায়ের মন্দির। আর ওই যে নদীটা দেখছো, ওই নদীটা বোটিং সমস্ত জিনিস কিন্তু ওখানে হয়।
ওই বটগাছটির নিচেই বসে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার উপন্যাস লিখতেন শোনা যায়। আর তার পাশেই একটা সুন্দর নদীও তোমরা দেখতে পাবে।
ঢোকার পথেই প্রথমে একটা ঘন্টা, সবাই জয় ঘন্টা বাজিয়ে।
ওই নদীটির কথা কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসে উল্লেখিত কালা দিঘি নামে উল্লেখিত আছে।
বাচ্চাদের খেলার জায়গাটা দেখো কত সুন্দর, অনেক রকমের কিন্তু বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য করা আছে।
কাল দিঘি, কালাপানি নামে উল্লেখিত আছে বঙ্কিমচন্দ্রের উপন্যাসে।
আর এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে অন্নপূর্ণার মন্দির, অন্নপূর্ণা মায়ের মন্দিরে উঠে যেতে হবে। তো চলো,
এই নদীটিতে অনেক মাছও আছে দেখতে পাবে এবং বোর্ডিংয়ের কিন্তু ব্যবস্থা আছে। কুড়ি টাকা করে জন পিছু বোর্ডিংও করতে পারবে তোমরা সকলেই। তো আমার ভিডিও দেখে তাড়াতাড়ি যারা যারা আসতে চাইছো বা এখনও যারা যাওনি অবশ্যই কিন্তু ঘুরে এসো মাদরাল হনুমান মন্দিরে। তোমরা যদি যেতে চাও তাহলে আমি একটা কথাই বলবো, মঙ্গলবার কিংবা শনিবার করে যেও।
বাচ্চাদের
এমনি প্রত্যেক দিনই ওখানে পুজো হয়, কিন্তু শনি মঙ্গলবার করে গেলে ওখানে ভোগ পাওয়া যায়।
গার্ডেনটা একটু, বাচ্চাদের কত কিছু। এখানে আমি উঠতে পারবো কেন?
ভোগ মন্দিরটি ছিল অতি পৌরাণিক একটি মন্দির। মন্দিরটির দেয়ালে, প্রত্যেক দেয়ালে কিন্তু এক একটা করে মূর্তি প্রতিষ্ঠিত আছে, যা এক একটা করে কাহিনী উল্লেখ করে, কাহিনী বোঝায় তোমাদেরকে।
গরুও পোষা হয়, দেখতেই পাচ্ছ।
তোমরা যদি যাও না, মন ভরে এই মন্দিরটায় ঘুরতে পারবে। শুধু একটা নয়, অনেকগুলো মন্দির একসাথে আছে, সাথে পার্কও আছে। বাচ্চা যদি সাথে থাকে তাদেরকেও নিয়ে যেতে পারো, ভীষণ ভীষণ মজা করতে পারবে। অনেক রকমের জিনিস সেখানে আছে, ঢেকি আছে, দোলনা আছে, নানান ধরনের জিনিস কিন্তু ওখানে আছে। প্রভু শ্রী হনুমান ছিলেন বাল ব্রহ্মচারী, তাই কথিত আছে মেয়েদের নাকি স্পর্শ করা বারণ। বিগ্রহটি ছিল দশ ফুট লম্বা।
সংকটমোচন হনুমান, আমরা হনুমান মানেই বুঝি সংকটমোচন। প্রভু শ্রী হনুমান প্রত্যেকের সংকটমোচন করে, বজরংবলী সংকটমোচন করে। কথিত আছে যদি এই হনুমান মন্দিরে এসে সকলের মনের অপূর্ণ ইচ্ছা বলে যায়, তাহলে নাকি সেই ইচ্ছে পূরণ হয় অতিশয়। প্রভু শ্রী ভোলা মহেশ্বরের অপরূপ মূর্তি কিন্তু এখানে আছে। আর ভোলা ভোলে বাবার প্রতি একটা আলাদাই টান আমার আসে, একটা আলাদাই ভালোবাসা ভোলে বাবার প্রতি। ভোলা মহেশ্বর ভালো রেখো বাবা। আর এই মন্দিরে এসে অতি পুরনো একজন দোকানদারের সাথে পরিচয় হয়েছিল।
কি কি বার পুজো হয় মেনলি এখানে?
মানুষটি ছিল অত্যন্ত ভালো, অনেক ইনফরমেশন আমাকে দিয়েছে।
নমস্কার, আমার দোকানের নাম মহাবীর ভান্ডার।
তার সমস্ত ডিটেলস, ফোন নাম্বার সমস্ত কিছু দেওয়া রইলো আমার ভিডিওতে।
এটা মাদরাল হনুমান মন্দির।
এসে অবশ্যই যোগাযোগ করো, পুজোর সমস্ত জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে।
এটা হলো কাকিনাড়া স্টেশন থেকে এক কিলোমিটার ভেতরে মাদ্রাল গ্রাম।
লোকটি কি বললো একটু শুনে নাও।
যে কোনো স্টেশন থেকে যে কোনো টোটোকে বললে টোটো সম্পূর্ণ এই মন্দিরের মধ্যে ঢুকিয়ে নেবে মাদ্রাল হনুমান মন্দিরে। এখানে হলো গিয়ে পুজোর নিয়ম হলো গিয়ে সকাল সাতটার সময় মন্দির খুলে যায়। সকাল সাতটা থেকে পুজো শুরু হয়ে যায়, ঠাকুরমশাই চলে আসেন। সারাদিনভর পুজো পাঠ হয়। মঙ্গলবার বাদে আর আদার্স দিনগুলো দুপুর দুটো পর্যন্ত পুজো হয়, দু ঘন্টা বন্ধ থাকে, ফের চারটে থেকে নটা পর্যন্ত পুজো হয় রাত। এটা হলো অন্য দিনের ক্ষেত্রে। আর মঙ্গলবার দিন ওই সকাল সাতটা থেকে একদম সারাদিন রাত আটটা পর্যন্ত পুজো হয়, বন্ধ থাকে না। আচ্ছা, আর ভোগ হয় প্রত্যেক শনিবার আর মঙ্গলবার দিন দুপুর দেড়টা থেকে দু তিনটের মধ্যে খাওয়া দাওয়া হয়, কুপন কেটে। আর পার্সেল নিয়ে যাওয়া যায় যে কোনো সময়। এখানে কুপন সংগ্রহ করার জন্য একান্ন টাকা করে লাগে জন প্রতি, বাচ্চাদের জন্য লাগে না।
আচ্ছা। আর ওনার দোকানটা একদমই ঢুকতেই গেটের সামনে প্রথমেই সেকেন্ড দোকান।
এই তেঁতুল আছে ওই ওখানটা।
তো খুব ভালো ভালো কথা বললো উনি, আর এই মন্দিরের সম্বন্ধে অনেক কিছু বললো। তো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই এসো।
আর এর এই মন্দিরের একটা কাহানি আছে।
আচ্ছা।
এইটা যখন ব্রিটিশদের রাজ ছিল, সেই সময় কলকাতা ছিল ভারতবর্ষের রাজধানী।
হ্যাঁ।
একজন বিপ্লবীর ফাঁসির অর্ডার হয়ে যায়।
আচ্ছা।
সেই বিপ্লবকে ফাঁসি থেকে বাঁচাবার জন্য পঞ্চানন ঘোষাল বলে একজন ব্যারিস্টার ছিলেন, তিনি ছিলেন একটা জমিদারের পুত্র।
আচ্ছা।
তো ওই ভদ্রলোককে যখন ফাঁসির অর্ডার থেকে বাঁচায়, ফাঁসির হাত থেকে বাঁচায়, তখন পঞ্চানন ঘোষালকে ওই ভদ্রলোক এই সম্পত্তি দান করেন। এটা একটা চর ছিল। এই সম্পত্তি পঞ্চানন ঘোষাল তখন আবার শ্রীরাম গুপ্তাকে দান।
ও আচ্ছা।
শ্রীরাম শ্রীরাম গুপ্তা যে একশো বছর আগে এই বজরংবলী প্রতিষ্ঠা করেন।
আচ্ছা।
তার আগে অন্নপূর্ণা মায়ের মন্দির শিব মন্দির তৈরি হয়। প্রায় তিনশো বছর পুরনো অন্নপূর্ণা মায়ের মন্দির শিব মন্দির, ভেতরে যেটা আছে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ দেখেছি।
ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এখানে লিখতেন, একটা গাছ আছে দেখবেন বট গাছ, ওই তলায় বসে।
হ্যাঁ, ও আচ্ছা।
আর এই যে দিঘিটা আছে, এই দিঘিটা একটা সময় জোয়ার ভাটা হতো, যেটা নৈহাটির খালের সঙ্গে হয়ে একদম হুগলি নদীর সঙ্গে যোগ যোগ ছিল। আর আর একটা খাল ছিল ইসাপুরের খালের সঙ্গে যোগ ছিল, জোয়ার ভাটা হতো। ধীরে ধীরে পলি পড়ে ঘর বাড়ি হয়ে গেছে, সেটা আর জোয়ার ভাটা এখন দেখা যায় না। এটা কালা দিঘি নাম, এটা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসে এটা উল্লেখ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। সবাই আসবেন।
আচ্ছা,
আর আসার রাস্তা তো বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেলপথে যদি আসেন একদম শিয়ালদা থেকে মেন লাইনের যে কোনো ট্রেন ধরে একদম এসে কাকিনাড়া স্টেশনে নামবেন, স্টেশন থেকে টোটোতে করে সোজা হনুমান মন্দির। আর যদি আপনারা ওই কৃষ্ণনগর লাইন থেকে আসেন, সোজা আপনারা নৈহাটি নামবেন, নৈহাটি নেমে নৈহাটি থেকেই টোটো ধরে একদম হনুমান মন্দির। এই হচ্ছে কি রাস্তা।
আচ্ছা, Thank you.
ঠিকানা হলো কি আমাদের মাদরাল হনুমান মন্দির, পোস্ট মাদ্রাল, পূর্ব ভাটপাড়া, জেলা উত্তর চব্বিশ পরগনা, আচ্ছা ভায়া কাকিনাড়া। আর আমার দোকানের নাম হলো গিয়ে মহাবীর ভান্ডার। আর আমার ফোন নম্বর হলো nine eight three one three triple five nine two. আর একটা নম্বর হচ্ছে nine one six three zero three seven eight six eight. এই দুটো নম্বরের মধ্যে যে কোনো একটা কন্ট্যাক্ট করবেন, আমাকে পেয়ে যাবেন। আর সব ডিটেলস জানতে গেলে ফোন করবেন, ফোনে সব কিছুই বলে দেবো, কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে, thank. তো হেই বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। বাড়ির কাছে এত সুন্দর একটা মন্দির আছে জানাই ছিল না, তাই জানার সাথে সাথে আমি চলে এসেছি মাদরাল হনুমান মন্দিরে। তো কাকিনাড়া মাদরাল হনুমান মন্দির ভিডিওটা কিন্তু তোমরা সবাই দেখো। আর আমার ভিডিও দেখে যারা যারা আসছো আমার কমেন্টের নিচে একটু কমেন্ট করে যেও। খুব সুন্দর জায়গা, এসে তোমাদের মন ভরে যাবে। অবশ্যই কিন্তু তোমরা এসো। এখানেই রাখছি, tata, bye bye, thank you. তো সবাই মিলে একসাথে চলো বলি জয় শ্রীরাম, জয় Bajrangbali. Tata, bye bye, thank you. অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও।